কনস্ট্রাকশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি তামিল কন্ট্রাক্টর আবার আপনাদের সামনে নতুন একটা থ্রি ডি ফ্লোর প্ল্যান নিয়ে চলে আসলাম, তিন রুম বিশিষ্ট। তো ভিউয়ার্স, আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক কাজে লাগবে এবং উপকারেও আসবে যদি আপনাদের জায়গার সাথে মিল থাকে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনার তিনটা বেডরুম আছে এবং একটা বড়সড় ড্রয়িং রুম, দুইটা টয়লেট, একটা কিচেন রুম এবং একটা বেলকনি, সিঁড়ি সহ মোটামুটি ফুলফিল একটা ড্রয়িং। তো ভিউয়ার্স, এই বিল্ডিংটার অবশ্যই পুরো থ্রি ডি ফ্লোর প্ল্যানটা নিতে গেলে যে আমি মোটামুটি আপনার টাইলস, রং এবং এ টু জেড বিল্ডিংটা কমপ্লিট হলে কীরকম লাগবে পুরো ভিডিওটা যদি পেতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে এবং নেক্সট আরও নতুন নতুন ভিডিও নিয়ে কাজ করতেছি, এই ভিডিওগুলো যদি আপনারা পেয়ে যেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক আইডি থেকে দেখতেছে অবশ্যই আমার আইডিটা ফলো দিয়ে রাখবেন। তো ভিউয়ার্স, সর্বপ্রথম আপনাদের একটা কথা জানিয়ে রাখি যে থ্রি ডি ফ্লোর প্ল্যান দিয়েই কিন্তু আপনি পুরো বিল্ডিং করতে পারবেন না। এই ফ্লোর প্ল্যানটা হচ্ছে যে আপনার মোটামুটি আপনার বিল্ডিংটা কীরকম, আপনার চাহিদা, রুম কয়টা, ড্রয়িং রুম কয়টা, কিচেন রুম কয়টা, কত কোন রুমের মাপ কতটুকু, এই এইটার উপর আপনি কিন্তু মেন বিল্ডিংটা আপনার যেটা স্ট্রাকচারাল যে ড্রয়িংটা সেটা কিন্তু আপনাকে কোনো একটা ইঞ্জিনিয়ার দিয়ে করে নিতে হবে। অবশ্যই আপনারা এই ড্রয়িং ফলো করে এর উপর স্ট্রাকচারাল ড্রয়িংটা করে নিতে পারেন, কারণ আপনি কয়তলা ফাউন্ডেশন দিবেন তার উপরেই আপনার মানে আপনার রডের ফাউন্ডেশনটা হবে, স্ট্রাকচার কলামের ফাউন্ডেশনটা হবে। তো ভিউয়ার্স, আমি আপনাদের শুধু থ্রি ডি ফ্লোর প্ল্যানটা দিলাম যে এই প্ল্যান অনুপাতে বা এই প্ল্যান ফলো করে আপনারা পুরো প্ল্যানটা করে নিতে পারেন একজন ভালো দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা। তারপরে একজন দক্ষ ভালো মিস্ত্রি দ্বারা আপনার বিল্ডিংয়ের কাজটা সম্পন্ন করতে পারেন, তাহলে বিল্ডিংটা মানসম্মত এবং সুন্দর একটা বিল্ডিং হবে। তো ভিউয়ার্স, শুধু ইঞ্জিনিয়ার ভালো হলে চলবে না, মিস্ত্রিও ভালো নিয়োগ দিতে হবে, তাহলেই না আপনার কাজটা ফুটে তোলার জন্য সহযোগিতা করবে। তো ভিউয়ার্স, আপনাদের যদি এই ডিজাইনের মাপটা এবং এই ডিজাইনটা ফলো করে যদি কাজ করতে পারেন তাহলে আশা করি আপনাদের এইরকম জায়গায়, অল্প জায়গায়, জায়গার মাপটা কিন্তু খুব বেশি না, একদিকে বত্রিশ ফিট অবশ্যই আর একদিকে আপনার তেত্রিশ ফিট চৌত্রিশ ফিটের মতো জায়গা আছে। এটা কিন্তু একদম শুধু পুরো প্ল্যানটা, প্ল্যানের বাইরেও আপনাকে একটু যেই জায়গাটা ছাড়তে হবে সেই জায়গাটা অবশ্যই আপনাকে নিতে হবে। মোটামুটি এটা আপনি হচ্ছে পঁয়ত্রিশ বাই আপনার মোটামুটি চল্লিশ ফিট জায়গার মধ্যে এই প্ল্যানটা যদি আপনি করেন তাহলে একটু বড়সড় ভালো মানের হবে এবং মানসম্মত হবে। তো ভিউয়ার্স, একটা ফ্যামিলি ফুলফিল একটা বড় ফ্যামিলি নিয়ে তিনটা বেডরুম সহ একটা ড্রয়িং রুম, একটা কিচেন রুম, একটা অ্যাটাচ টয়লেট, একটা সদর।